My head মানে বাচ্চার মাথা। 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 My head মানে বাচ্চার মাথা।
কে বললো my head মানে বাচ্চার মাথা? My head মানে আমার মাথা।
My head মানে ফাহিমের মাথা। My head মানে ফাহিমের মাথা।
কে বললো তোমাকে my head মানে ফাহিমের মাথা? My head মানে আমার মাথা। My head মানে আমার মাথা।
My head মানে মাসুদের মাথা। My head মানে মাসুদের মাথা। My head মানে মাসুদের মাথা। My head মানে মাসুদের মাথা। My head মানে মাসুদের মাথা। My head মানে মাসুদের মাথা। My head.
কি গো মুরব্বিরা, কি পড়ছো? কি পড়া হলো এটা? শোনাও দেখি।
My head মানে মাসুদের মাথা।
কে বললো my head মানে, my head মানে মাসুদের মাথা?
মাসুদই তো বললো my head মানে মাসুদের মাথা।
ওরে বোকা, my head মানে মাসুদের মাথা নয়, my head মানে আমার মাথা।
My head মানে স্যারের মাথা। My head মানে স্যারের মাথা। My head.
ও স্যারের মাথা নয়, মাই মানে আমার, my, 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 my মানে আমার, আর HEAD head, head মানে মাথা, আমার মাথা মানে যে পড়বে পাগল, তুই পড়বি তো, my head মানে আমার মাথা মানে তোর মাথা। মাসুদ বলে গেছে, বলে মাথাটা মাসুদের নয়। যে মাই মানে আমার, হেড মানে মাথা, যে পড়বে my head তারই মাথা। বুঝতে পারলি? আর ভুল হবে? হবে তো? বাহ, good boy, good boy.
My head মানে আমার মাথা। My head মানে আমার মাথা। My head মানে আমার মাথা। মাই